জয়
জয় গুরুদাস।
জয়।
গুরুদেব, আহ, দুইটা জিজ্ঞাসা। বিষয়টা হচ্ছে, আমরা মন্ত্র অথবা নিবেদন করি যে ওম নম শিবায়, ওম প্রথমে রাখতেছি, তারপরে নম রাখতেছি, তারপরে ইষ্ট মানে শিবায় রাখতেছি। আবার নারায়ণের ক্ষেত্রে গিয়ে আমরা দেখতেছি ওম নারায়ণেই নমঃ, মানে এখানে নারায়ণ আসতেছে মাঝে। তো প্রথম কোশ্চেন হচ্ছে যে শিবের ক্ষেত্রে নম কেন আগে আর নারায়ণের ক্ষেত্রে নম কেন পরে? আর এর সাথে সম্পর্কিত কোশ্চেন হচ্ছে, কোনো ক্রিয়া বান না, হয়তোবা সে ক্রিয়া মার্গে আসতে চায় অথবা আহ, ক্রিয়া মার্গের কোনো গুরুকে সে ইষ্ট হিসাবে স্মরণ করতে চায়, তো সেই ক্ষেত্রে জপের মতো যদি করে সে স্মরণ করে, সেক্ষেত্রে ওম এবং নম এই দুইটা শব্দ আহ, ভালোভাবে শরীরের সাথে ম্যাচ হয়, শ্বাস প্রশ্বাসের সাথে ম্যাচ হয় দুইটা শব্দ। তাহলে ওই সে- ক্রিয়া প্রেমী যে আছে, আমি যদি প্রেমী বলি, আহ, কারণ ক্রিয়া না পেলে তো ক্রিয়া বান না, তো ক্রিয়া প্রেমী কি সেক্ষেত্রে ওম তার ইষ্ট অথবা সে যাকে চায় তাকে মাঝে রেখে তারপরে নম বলবে, নাকি আহ, ওম নম শিবের মতো আহ, নমটা আগে বলবে, নাকি কিছুই বলবে না? কি করা উচিত?
এখানে যিনি গুরুবাদে আসছেন, এটাকে তুমি গুরুবাদ বলবে। আমি তো এটা বলতে পারি না সব থেকে ঊর্ধ্বে। আমি যদি এটা বলি গুরুবাদ সব থেকে ঊর্ধ্বে, তো ঈশ্বরবাদীরা আমাকে চেপে ধরবে, ঈশ্বরবাদী কেন ঊর্ধ্বে নয়? তাই
গুরুই তো জীবন্ত ঈশ্বর, গুরু।
তাদেরকে এটা বোঝানোই যাবে না, আজ নয় কাল বুঝবে। তো তুমি একটা জিনিস দেখো, ওম গুরুবে নমঃ, যদি গুরুকে তুমি তোমার জীবনের সার করে নিচ্ছ,
আমি যদি ডিরেক্টলি বলি, আহ, লাহিড়ী বাবার কাছ থেকে তো আমরা অনেকে আছি যে আহ, দীক্ষা পাইনি, সেক্ষেত্রে কি তাকে এই গুরুবের নম দ্বারা স্মরণ করা যাবে?
একদমই তাই। কারণ তোমার ইনারে ফিলিং কি? ওম গুরুবে নমতে কি ফিলিং আসছে? যোগীরাজ, লাহিড়ী বাবা, তুমি তুমি যোগীরাজ বা লাহিড়ী বাবা, তুমি বা গুরু বা ঈশ্বর, তুমি এনার সাথে কিসের দ্বারা কমিউনিকেশন করো? ফিলিং। তাহলে ওম শ্রী গুরুবে নম বা ওম গুরুবে নম যদি তুমি বলছো, তো তোমার ফিলিং এ কি আছে? যোগীরাজ বা লাহিড়ী বাবা, তার সাথে কানেক্ট হচ্ছে। ব্যাপার হচ্ছে এটা অনেক পরে আসবে। সেটা হচ্ছে আমার উদ্দেশ্য লাহিড়ী বাবা, আমার উদ্দেশ্য ক্রিয়াযোগ, তাহলে আমি সেখানেই আমার মেসেজে পাঠাচ্ছি, হয়ে যাচ্ছে।
বুঝে গেছি।
আর একটা কথা তোমাদের বলি, মন্ত্র তোমাকে অধিকার দেয় অধ্যাত্ম পথে আসা, আর নাম তোমাকে স্টাবলিশ করে সেই মার্গে যাওয়া। এইবার সেই মার্গ তুমি যখন পেয়ে গেলে, সেই মার্গ মানে সেই সাধন তোমাকে তোমার অভীষ্ট, তোমার যেটা ইচ্ছা সেখানে পৌঁছে দেয়। তাহলে মন্ত্রের দরকার আছে? একদম আছে। নামের দরকার আছে? একদম আছে। আর তুমি যে সাধন বা ভজন পাবে এটার দরকার আছে? একদম আছে। তুমি কাকে বাদ দেবে?
গুরুদেব, একজন ক্রিয়াবানের জন্য একটা উদাহরণস্বরূপ একটা মন্ত্র আর একটা নাম যদি একটু উদাহরণ দিয়ে বলতেন, মানে বলা যেতে পারে, কাউকে দিচ্ছেন না, উদাহরণ।
দেখো, মন্ত্র তো আমি বলতে পারবো না, কারণ আমি যদি মন্ত্র বলি সবার কানে লাগানো আর সবাই আমার দীক্ষিত হয়ে যাবে আর সবার কর্ম আমার কাছে চলে আসবে।
ক্রিয়া যদি কি কোনো মন্ত্র আছে?
এইবার তুমি বুঝতে পেরেছো আমি কি বললাম? সবার কানে ঢোকানো আছে তো। এবার আমি যখন বলছি কোনো মন্ত্র, অবশ্যই এক ওটা মন্ত্র তিনবার দীক্ষা যখন দিতাম তখন তিনবার করতাম। তো এখানে মন্ত্র হচ্ছে যার সাথে ওম, ক্লিং, শ্রীম এই ধরনের জিনিসগুলো থাকবে। বোঝা যাচ্ছে কথাটা? মন্ত্র সেটাই। এটা টাচ দিয়ে যাচ্ছে, আমি ডাইরেক্ট মন্ত্র তোমাদেরকে বলতে পারি না। সবটাই তোমার ঈশ্বরের যে পাওয়ার, সেই পাওয়ারের সূক্ষ্ম বিষয়। যেমন মন মোটা সূক্ষ্ম বিষয় পরমাত্মা, বা ধরো আত্মা সূক্ষ্ম ফর্মে, সেরকম মহাশক্তি বা শক্তির শিব শক্তি, কালী শক্তি, দুর্গা শক্তি আছে না, এই শক্তিগুলোর সূক্ষ্ম ফর্মে বীজ আকারে রয়েছে এই ধরনের মন্ত্র তাকে জানার জন্য। যেখানে তুমি দেখবে গুরু যদি মন্ত্র কেউ নিয়ে থাকেন তাহলে তারা জানবেন যে শ্রীং ক্লিং এই ধরনের জিনিসগুলো ওখানে শব্দগুলো থাকছে, এটাকে মন্ত্র বলে। কথাটা বুঝতে পেরেছো? আর নাম কি? নাম হচ্ছে কোন গুরু এই নাম, মন্ত্র তো প্রথমে পেলেন, কিন্তু এই নামে সিদ্ধ হয়েছেন এবং এই নামের প্রতি তার অগাধ বিশ্বাস, এই নামে তিনি অনেক কিছু প্রাপ্তি, তার জীবনে অনেক কিছু প্রাপ্তি, আধ্যাত্মিক প্রাপ্তি। এবার তিনি যখন পার্সোনালি ওটা কোনো শিষ্যকে দিচ্ছেন বা যে কোনো ভাবে, তো ওই নামের শক্তি তাহলে কি হলো? আগে গুরুর যে সিদ্ধ হলেন মন্ত্র শক্তি, সেই মন্ত্র শক্তি প্লাস নামের শক্তি, পাওয়ার বুঝতে পারছো নামে।
মন্ত্রের তো পাওয়ার অবশ্যই আছে, নামের পাওয়ার নাম একা নয়, সাথে গুরুজির সিদ্ধি রয়েছে মন্ত্রের উপরে। সেই মন্ত্র নাম একসাথে মার্জ হয়ে গিয়ে, এই কারণে তুমি অনেক মহাত্মা বা সাধু বা সন্তদের বলতে শুনবে যে নাম করো, নাম করো, সব কেটে যাবে, নাম করো।
গুরুদেব, অশোক বাবা যে লাহিড়ী বাবাকে যোগীরাজ নামে ডাকতো, তাহলে কি আমরা আহ, বুঝতে পারি যে যোগীরাজ যে বলতো আহ, এটা এ- এটা হচ্ছে নাম, তার সিদ্ধ নাম, সে যোগীরাজকে এইভাবে।
একদম তাই, একদমই তাই।
আর গুরুদেব, ওম নমঃ শিবায় এ- এ- এটাকে কি you can say এটা একটা মন্ত্র, অথবা ওম নারায়ণ নমঃ?
হ্যাঁ, এটা একটা মন্ত্র, এটা নাম না, এটা নাম না, এটা মন্ত্র।
ক্লিয়ার, ক্লিয়ার।
বললাম না, ওম শ্রীম ক্লিম এই ধরনের যদি বীজ থাকছে, বীজ মানে যেখান থেকে অঙ্কুর হয়ে বড় গাছ হয়, একে বীজ মন্ত্র বলা হচ্ছে। বীজ মন্ত্র, একটা হয় মন্ত্র, একটা হয় বীজ মন্ত্র, একটা হয় মহামন্ত্র, তিন রকম।
তাহলে যে তারক ব্রহ্ম যে নামটা বলে, এটা এটা তো আমার কাছে তো মনে হচ্ছে এটা নাম হয়, এটা কি এটা আবার মহামন্ত্র?
এটা নাম, এটা মহামন্ত্র নাম, হ্যাঁ মহামন্ত্র বলে, নামও বলে, দুটোই বলে।
আবার মহামন্ত্র তো বটে।
আসলে কি জানো, তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এই পৃথিবীতে অনেক কিছুই পড়ে আছে। তুমি যদি একটা সুন্দর বীজ পাও, বীজ মন্ত্র, বীজ যদি পাও, আর সেটা যদি পকেটে পকেটে নিয়ে ঘোরো, সেই গাছ কি আর উঠবে?
ওই অ্যাটমসফিয়ারটা দিতে হবে।
তাহলে সেই বীজকে তুমি সুন্দর মাটি আগে করতে হবে, তোমার হৃদয়ে সুন্দর মাটি করতে হবে, তারপর ওই বীজটা লাগাবে, তারপরে জল দেবে, এই দেবে, সেই দেবে, আগাছা উঠলো কিনা দেখবে, একটু একটু বড় হলে প্রথমে ঢেকে দেবে ছোট অবস্থায়, একটু বড় হলে একটু বেড়া দিয়ে দেবে। এগুলো কি? এগুলো হচ্ছে নাম দিয়ে তুমি তোমার যে ইয়েটাকে, শ্রদ্ধা ভক্তি বিশ্বাসকে বেড়া দিয়ে দিলে নাম দিয়ে।